হ্যালো বন্ধুরা, দেখো আমি কড়াইতে তেল দিয়েছি, দিয়ে লাড়া দেব। দেখো কড়াইতে ধোঁয়া উঠতেছে, তেল গরম হয়ে গেছে। আমি একটু আগেই তেলটা দিয়ে দিছি। এবারে দেবো মাছ। দেখো এই যে এবারে মাছ দিছি। এই যে এবারে মাছ দিয়ে এবারে মাছ দিয়ে দিছি। তেল ছিটে পড়ছে গায়ে বন্ধুরা। দেখো এবার মাছ দিয়ে দিছি, মাছ ভাজা ভাজা করতেছি। আমার মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভাজা দেবো, উল্টাচ্ছি। দেখো হুম দেখো আমার মাছটা কত সুন্দর লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। দেখো এবারে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছ এখন তুলে দেব। একটু উল্টে দিচ্ছি, দাঁড়াও, আমি এক এক করে মাছ তুলে দেব। দেখো আমি মাছ তুলে রাখছি। হ্যালো বন্ধুরা, এবারে দেখো আমি আলু দিয়ে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবারে আলু দিচ্ছি, আলু ভাজি করতেছি। দেখো ওই মাছের তেলেই আলু দিয়ে দিচ্ছি। একটু আলুটা কষাবো, আমি একটু আলুটা কষাই নেব। এটা একটু কষানো হচ্ছে, দেখো ভাজা ভাজা হচ্ছে। এই দেখো আমি আলু বেগুন একসাথ করে দিয়ে দিছি। একসাথ করে দিয়ে আমার ভাজা হয়ে গেছে। আলু বেগুন সব মিক্স করে দিছি আমি, সব একসাথে দিছি, ভাজা হয়ে গেল। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজি করছি। দেখো দেখতে থাকো কত সুন্দর ভাজি হয়েছে। আমি এবারে লামাইয়ে দেব।
এবারে আমি আলু আর বেগুন একই সাথে নামাই দেবো মাছের থালায়। মাছ রাখছি সে থালায়, ওই থালার সাইডে নামাই দেবো এক এক করে। দেখো আমি আলু বেগুন সব ভাজি এক এক নামাই দিচ্ছি। এবারে আমি দেবো মশলা, এবারে আমি তেল দেব। এবারে আমি দিয়ে দিলাম জিরা, গোটা জিরা। তার সাথে দেবো একটু আদা। আদা এবারে আমি আদা দেওয়ার পর একটু লাড়া দিচ্ছি। লাড়া দিয়ে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দিচ্ছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের সাথে দেব কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। এবারে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দেব। এবারে দেব আমি কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা মিক্স করিয়ে বাটা করছি। জিরা, কাঁচা লঙ্কা সব মিক্স করে আমি একই সাথে দিছি। রসুন, পেঁয়াজ, জিরা, আদা সবগুলো এক মিক্স করে বেটে দিছি। এবারে দিয়ে জলের আগে করবো টমেটো দেবো, টমেটো গোটা টমেটো দেবো একটু হাফ কেটে কেটে। এবারে দিয়ে দেবো একটু জল, ভালো কষানো হোক।
এবারে দেখো সেই আমার ভাজা আলু দিয়ে দিচ্ছি। একটু কষানো ভালোই হয় না, মশলাটা একটু কম আছে, তবুও আমি আলুগুলো দিয়ে দিচ্ছি যাতে আমার এই আলুগুলো একটু ওই মশলার সাথে কষবে। তাই এবারে আমি ভালো করে কষাবো আলু, বেগুন, টমেটো, মশলা। এই যে দেখো ভালো করে কষাবো। হুম ভালো করে কষাচ্ছি। ধরো।
ধরেছি।
হ্যালো হ্যালো বন্ধুরা, দেখো আমার কত সুন্দর কষানো হয়েছে টমেটো দিয়ে। দেখো তেল ছাড়ছে কত সুন্দর, কত সুন্দর কালার হয়েছে দেখো। আমি এখন দিয়ে দেব জল। এই দেখো জল দিছি। আমি অল্প জল দিয়েই কষাবো, রান্না করব, কারণ বেশি জল দেব না। আলু বেগুনের মাছ দেব, শোল মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে করবো মশলা দিয়ে, তাই আমি বেশি জল দেব না। দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ওর সাথেই মাছগুলো দিয়ে দিচ্ছি জল দেওয়ার সঙ্গে সঙ্গেই, যাতে মাছগুলো একটু ই হয়। দেখো হতে থাকুক, আমি একটু পরেই নামাবো, একটু ই হোক। হ্যালো বন্ধুরা, দেখো আমি কত বড় বড় আলু দিয়ে মাছের ঝোল করছি। দেখো কত সুন্দর আমার মাছের ঝোলটা এখন হয়ে গেছে। আমি এখন নামাবো, তোমরা সবাই দেখো যে আমি মাছের ঝোল নামাচ্ছি। দেখো মাছের ঝোল নামাচ্ছি। এবারে দিয়ে দিলাম আমি একটু মশলার গুঁড়ো। এই দেখো হয়ে গেছে মশলার গুঁড়ো শেষ। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো ইচ্ছে করবে খাই।